কথা বলতে আমি হ্যালো আসো আসো তখন আর শাওনার কোনো কথা বলে না তো আমার কাছে তখনই কল আসে দুইটা পাচে কল আসে না এর মধ্যে একটু আছে তো যখন আমার কানেক্ট মানে ডিসকানেক্ট দেখাচ্ছে ওই টাইমটাতে আবার কিছুক্ষণ আমি হ্যালো হ্যালো করি নরমালি কিন্তু হেলমেটের হোক ট্রিপ শেষ করলাম করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম ঢাকায় এক রাত থাকার কথা ছিল কিন্তু কক্সবাজার থেকে চট্টগ্রাম আসার কত কিলো আসছিলাম ষাট কিলো টোটালে আসছিলাম একশো কিছু মানে চট্টগ্রাম বাকি ছিল হচ্ছে সাতান্ন কিলো হ্যাঁ এরকম ছিল তো যাই হোক আমরা সবাই আবার সেই রুলস মেনটেন করে আসার পথে সাতটা বাইক ছিল আমাদের আসার সময় আর যাওয়ার সময় কতটা বাইক ছিল আটটা কারণ মাঝখানে রাঙ্গামাটি থেকে অলস পরিবার ওই ভাইয়া আপু চলে যায় বাসায় ওদের একটা প্রবলেম ছিল তো পরে সাতটা বাইক নিয়ে আমরা কক্সবাজার থেকে চট্টগ্রামের উদ্যোগ ষাট সত্তর কিলো আসার পরে একটা পেট্রোল পাম্প থাকে সেখানে আমি মানে আমাদের বাইক আর শাওনের বাইক আর আরেকটা আপু ভাইয়ার বাইক তিনটা বাইক আমরা দাঁড়াইছিলাম পেট্রোল পাম্পে এরা তেল নিচ্ছিল গাড়িতে আর আমি পানি খাচ্ছিলাম তো বাকিগুলো চলে গেল আমরা বললাম আমাদের তেল নেওয়ারও আসলে কথা ছিল না মানে আমরা দুইজনই কানেক্টারে কথা বলতেছি তো হ্যাঁ তো শাওনে শাওনে হঠাৎ বলতেছে যে ভাইয়া তেল উঠাইনি আমরা এখান থেকে তাহলে বলতেছে যে তেল আছে তো বলতেছে তাহলে একটু চাটাও খাওয়া হবে নি তাহলে আমরা একটু দাঁড়াই তো আমরা দাঁড়ালাম দাঁড়ানোর সময় আমাদের পিছনে আরও দুইটা বাইক আসছিল সন্দীপের একটা আর একটা হচ্ছে স্বামীমের তো ওদের দুইজনের বাইক আসে তো ওদেরকে আবার শাওন কি কারণে বলতেছে বলছিল আপনারা আস্তে আস্তে একটু আগাতে থাকেন সামনে একটা হচ্ছে রেস্টুরেন্ট ছিল রেস্টুরেন্টের নাম জানি না যাই হোক মানে আমরা ওখানে তেল নেবার পথে আস আমি বলি ছিল তো ও যে আপনারা সি ওয়ার্ল্ডে যে ডা আমরা আসতেছি নিয়ে আমরা তিনজনই গাড়ি ফুল ট্যাংক করি পানি খাওয়া হ্যাঁ মানে আমার ও দেখে হাতে দেখলাম তোমরা সামনে যাও আমরা আসতেছি তো শাওন ঠান্ডা পানি এক বোতলের অধিক খেয়েছে লাস্ট অল্প একটু ছিল ওটা আমি খাইছি তারপরে শাওন আমাকে হাসতে হাসতে বলে ওঠেন ভাই তাড়াতাড়ি চলেন দেরি করেন না তাহলে আমি রাতের বাইক উঠে গেলাম শাওনের বাইকে শাওন আর আমার কুপাতো ভাই এই ডিজন ছিল আমরা প্রথমে গেলাম সামনে আগা গেলাম মনে হয় 1 চলে গেছে সামনে আমরা ও পেছনে হয়ে গেছে আমাদের কিছু না আমরা দেখতে পাইনি তো ওই সময় দুপুর দুইটা বাজে আমি ভিডিও সব সময় দুপুর 2টায় আপলোড দি ব্লগ তো আমি বাইকে বসে ওকে বললাম তো আসতে চালাও আমি বাইক হচ্ছে ভিডিওটা আপলোড দিয়ে তখন ভিডিওটা আপলোড মাত্র শেষ করছি তখনই আমার ফোনে কল আসে তখনও शाम আমরা দাঁড় করায় দি মানে যে এটা ঘটনাস্থল তার আগে আমরা বাইকটা দাঁড় করাই তখন শাওন আবার জিজ্ঞেস করে ভাইয়া কি হয়েছে বললাম যে ও ভিডিও আপলোড দিবে একটু দাঁড়াও দুইটা বাজে বেজে গিয়েছিল আমি হিরোটা আপলোড ঠিক না একটা 57 বা 58 এরকম বাজে তো তখন আমরা ভিডিওটা আপলোড দিই আপলোড দিয়ে আমরা যাওয়ার সময় আমার আবার কানেক্টর তো লাগানো আছে আমি ওকে বলে যে শাওন আছো ঠিক আছে তো ও বলে যে হ্যাঁ তখনও কানেকটার মানে আমাদের সাথে কথা বলতে পাচ্ছি আমি সামনে আগাতে লেগে আবার একটু পর পরে আমি বলি যে সামনে আছো কারণ ও যেহেতু বাইকে সবার পিছনে থাকে আমি সবার সামনে লিখ দিই আর মাঝখানে বাকি সবাই থাকে মিডিলে আর একজনের কানেক্টর থাকে মানে সবাই বলতেই যাচ্ছি তো এখানে